নমস্কার বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আজ 3রা ডিসেম্বর বিরাট বড় ঘোষণা। লক্ষী ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। ডিসেম্বর মাসে নতুন 5,07,000 মহিলাদের টাকা কত তারিখে দেবে ও পুরনো 2,16,00,000 মহিলাদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে ঘোষণা করা হয়েছে। তবে ইতিমধ্যে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কাজ রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। বর্তমানে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো বর্তমানে আপনারা যদি লক্ষী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা দেখতে পাবেন। তো অনস্ক্রিন আপনারা কিন্তু একজন পূর্ণ সুবিধাভোগী মহিলার ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। মান্থের জায়গায় কিন্তু ডিসেম্বর মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস লেখাটি কিন্তু চলে এসেছে। কাল থেকে কিন্তু স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করেছে। তবে ইতিমধ্যেই কিন্তু ডিসেম্বর মাসের টাকা নতুন ও পুরনো মহিলাদের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা ইতিমধ্যে নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে। তো ডিসেম্বর মাসের টাকা নতুন মহিলাদের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া হবে এবং পুরনো যারা সুবিধাভোগী মহিলা রয়েছেন 2,16,00,000 তাদের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় জানাবো। এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা এবার কত তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের নতুন ও পূর্ণ মহিলাদের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তো সেটাই কিন্তু এই আপডেটটিতে বলা হয়েছে। তো এখানে প্রথমেই বলা হয়েছে, লক্ষী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো মা বোনেদের জন্য আজ বিরাট খুশির খবর। লক্ষী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ দিল। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু করা হয়েছে। রাজ্যের নতুন ও পুরনো 2,21,00,000 মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসের ইতিমধ্যেই অনেক মা বোনেদের চলে এসছে। তো বন্ধুরা, আপনারা কিছুক্ষণ আগে একজন পুরনো সুবিধাভোগী মহিলার কিন্তু পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখলেন। আপনারা কিন্তু সকলেই জানেন ইতিমধ্যে কিন্তু সমস্ত মা বোনেদের কিন্তু ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। অর্থাৎ 2,21,00,000 মা বোনেদের নতুন ও পুরনো কিন্তু সমস্ত স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তবে ডিসেম্বর মাসে পুরনো 2,16,00,000 মা বোনেদের 1000 ও 1200 টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে ও নতুন 5,07,000 মা বোনেদের টাকা কত তারিখে দেবে তার ফাইনাল তারিখ আজ জানানো হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ডিসেম্বর মাসে নতুন ও পুরনো মা বোনেদের টাকা এবার কত তারিখে দেবে সেটা কিন্তু আজ জানানো হয়েছে। এবং ডিসেম্বর মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তারও ফাইনাল তারিখ আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন 5,07,000 ও পুরনো 2,16,00,000 মা বোনেদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তার কিন্তু ফাইনাল তারিখ আজ নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো টাকা কত তারিখে দেবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বড় ঘোষণা করেছিলেন, ডিসেম্বর মাস থেকে নতুন করে আরও 5,07,000 মা বোনদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আওতায় আনা হবে এবং তাদেরও প্রত্যেক মাসে ভাতা প্রদান করা হবে বলে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। নবান্নের সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন, এই প্রকল্পে যুক্ত মহিলাদের সংখ্যা ডিসেম্বর মাস থেকে বেড়ে প্রায় 2,21,00,000। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন নতুন করে কিন্তু 5,07,000 মা বোনদের কিন্তু ডিসেম্বর মাস থেকে যুক্ত করা হয়েছে। তাই কিন্তু ডিসেম্বর মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সংখ্যা বেড়ে হয়েছে 2,21,00,000। তবে নতুন সুবিধাভোগী মহিলাদের জন্য বছরে অতিরিক্ত 600-2500 টাকা খরচ করা হবে। ডিসেম্বরে প্রথম থেকেই এই সুবিধা নতুন উপভোক্তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বাংলায় এক অমূল্য সম্পদ। সরাসরি এই প্রকল্পে পাওয়া 24,000-এরও বেশি আবেদন খতিয়ে দেখে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে আরও বেশ কিছু সংখ্যায় মহিলাকে এই সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে ডিসেম্বর মাস থেকে নতুন করে 5,07,000 মহিলা যুক্ত হয়েছে, তাদের প্রত্যেক মাসে টাকা দেওয়ার জন্য অতিরিক্ত কিন্তু 6,000-2500 টাকা কিন্তু বছরে খরচ করা হয়েছে। তবে এছাড়াও কিন্তু আরও 24,000 নতুন আবেদন কিন্তু খতিয়ে দেখে তিনি কিন্তু আরও জানিয়েছেন আরও নতুন করে মহিলাকে কিন্তু ডিসেম্বর মাস থেকে সুবিধা দেওয়া হবে। অর্থাৎ 5,07,000-এরও বেশি মহিলাকে কিন্তু এবার ডিসেম্বর মাস থেকে নতুন করে কিন্তু সুবিধা দেওয়া হবে। তবে এবার ডিসেম্বর মাসে নতুন ও পুরনো মা বোনেদের 1000 ও 1200 টাকা কত তারিখে থেকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে তার ফাইনাল তারিখ ইতিমধ্যেই নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন 2,21,00,000 নতুন ও পুরনো মা বোনেদের ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকা কত তারিখে দেবে তা কিন্তু নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কিন্তু ফাইনাল তারিখ প্রকাশ হয়েছে। এবং ইতিমধ্যে নতুন ও পুরনো 2,21,00,000 মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেসের কাজ ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত থাকা সমস্ত মা বোনদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে এবং ইতিমধ্যে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর রাজ্য সরকারকে দিয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কিন্তু অনুমোদন অর্থ দপ্তর ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারকে দিয়েছে। সমস্ত নতুন ও পুরনো মা বোনদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে কিন্তু চলে এসেছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ডিসেম্বর মাসে এবার নতুন ও পুরনো মা বোনদের অ্যাকাউন্টে প্রথম সপ্তাহের দিকে টাকা দেওয়া শুরু করা হবে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে কিন্তু ঘোষণা করে বলেছিলেন নতুন ও পুরনো অর্থাৎ 2 কোটি 21 লক্ষ মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসের যে টাকা সেটা কিন্তু ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ দিয়ে কিন্তু শুরু করা হবে। তো ডিসেম্বর মাসে কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে আজ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুরনো যারা সুবিধাভোগী মহিলা রয়েছেন তাদের টাকা কত তারিখে দেওয়া শুরু করবে ও যারা নতুন করে 5,07,000 মহিলা রয়েছেন তাদের টাকা কত তারিখে দেওয়া হবে তা আজ ঘোষণা করা হয়েছে। ডিসেম্বর মাসের 4 থেকে 5 তারিখে পুরনো 2 কোটি 16 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাস থেকে 5,07,000 মহিলা যুক্ত রয়েছেন তাদের ডিসেম্বর মাসে 1000 ও 1200 টাকা 8 তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এবং ধীরে ধীরে করে 2 কোটি 21 লক্ষ মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে কিন্তু আজ ঘোষণা করে বলা হয়েছে নতুন ও পূর্ণ মহিলাদের টাকা কিন্তু ডিসেম্বর মাসে কত তারিখ থেকে দেওয়া হবে। ডিসেম্বর মাসের 4 থেকে 5 তারিখের মধ্যে পুরনো 2 কোটি 16 লক্ষ মা বোনদের 1000 এবং 1200 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এছাড়াও যারা নতুন করে আবেদন করেছিলেন 5,07,000 মহিলা তাদের কিন্তু ডিসেম্বর মাসে 8 তারিখ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে এবং ধীরে ধীরে করে 2 কোটি 21 লক্ষ নতুন ও পূর্ণ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। যেহেতু 2 কোটি 21 লক্ষ মা বোনদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে, তাই একদিনে এত সংখ্যক মহিলাদের টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধীরে ধীরে করে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা বৃদ্ধি করা হয়েছে, 1000 টাকার বদলে 2000 টাকা করা হয়েছে। তাই ডিসেম্বর মাসের টাকা তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে 5 তারিখ থেকে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে এবং ধীরে ধীরে করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কিন্তু ধীরে ধীরে করে টাকা ঢুকবে এবং এবার কিন্তু তাদের ডিসেম্বর মাসে ডবল টাকা অ্যাকাউন্টে ঢুকবে, অর্থাৎ 1000 টাকা বৃদ্ধি করে বর্তমানে কিন্তু ডিসেম্বর মাস থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেওয়া শুরু করবে।